নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকে থেকে কিন্তু ফুটবলের মহাযুদ্ধ শুরু। আজকে থেকে ইন্ডিয়ান সুপার লিগ শুরু হচ্ছে। দারুণ এক্সাইটিং লাগছে এবং খুবই আনন্দিত লাগছে যে আবার আমরা প্রতিদিন ভারতীয় ফুটবলের বেস্ট ম্যাচ উপভোগ করতে পারবো। আজকের ওপেনিং ম্যাচ মোহনবাগান ভার্সেস মুম্বাই। খেলাটা হবে সন্ধ্যে 7:30 থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে এবং এই ম্যাচটা আমরা লাইভ টিভিতে দেখতে পারবো স্পোর্টস 18 1, স্পোর্টস 18 3, স্পোর্টস 18 খেল, ডিডি বাংলাতে বাংলায় যদি সম্প্রচার হয় তাহলে দেখতে পারবো। আর মোবাইলে জিও সিনেমার অ্যাপ্লিকেশানে বাংলা, হিন্দি, মালায়ালাম আর ইংলিশ এই চারটে ভাষায় কিন্তু ম্যাচ উপভোগ করতে পারবো। আজ পর্যন্ত মোহনবাগান আর মুম্বাই টোটাল 11 বার মুখোমুখি হয়েছে, যেখানে মুম্বাই জিতেছে 7 বার, মোহনবাগান জিতেছে দুবার আর দুবার ড্র হয়েছে। অর্থাৎ মোহনবাগানের থেকে কিন্তু 5 বার বেশি জিতে আছে মুম্বাই সিটি এফসি এবং মুম্বাই অবশ্যই মোহনবাগানের বিরুদ্ধে কিন্তু দারুণ ফুটবল খেলে। আমি আগেও শক্তি দুর্বলতা নিয়ে ভিডিও বানিয়েছি, তবে আমি এটাতে ছোট্ট করেই বলবো শক্তি দুর্বলতা। মুম্বাই তাদের শক্তি, মুম্বাই কিন্তু একটা গোছানো দল। মুম্বাইয়ের বেঞ্চও স্ট্রেংথ, বেঞ্চও ভালো, অর্থাৎ মুম্বাই কিন্তু একটা খুবই শক্তিশালী দল। মুম্বাই তাদের অ্যাটাকে ভালো ভালো প্লেয়ার আছে, মাঝমাঠে ভালো ভালো প্লেয়ার আছে, ডিফেন্সিভ মিডফিল্ডে ভালো ভালো প্লেয়ার আছে, ডিফেন্সে ভালো ভালো প্লেয়ার আছে, গোলকিপারও ভালো। লাস্ট সিজন গোল্ডেন গ্লাভ জেতা লাচেংপা। অর্থাৎ মুম্বাইয়ের দলটা কিন্তু একদম গোছানো দল। মুম্বাইয়ের বেঞ্চ স্ট্রেংথও ভালো, তাই মুম্বাই তারা কিন্তু যথেষ্ট ভালো দল। তবে যদি ধরি মুম্বাই তাদের দুর্বলতা হতে পারে এই ম্যাচে, মুম্বাই এই দলটা যেহেতু একসঙ্গে কম্পিটিটিভ ম্যাচ খেলেনি, তাই এটা তাদের কাছে প্রথম ম্যাচ হবে। তাই আমি মনে করি এই ম্যাচে কিন্তু মুম্বাইয়ের দুর্বলতা প্রচণ্ডভাবে দেখা যাবে। টিম কম্বিনেশন, টিম আন্ডারস্ট্যান্ডিং মুম্বাইয়ের মধ্যে কম দেখা যাবে, যেটা কিন্তু খুবই বড় একটা উইক পয়েন্ট যে কোনো ফুটবল দলের জন্য। আস্তে আস্তে খেলতে খেলতে হয়তো 3-4 ম্যাচের পরে ঠিক হয়ে যেতে পারে, তবে প্রথম ম্যাচ কিন্তু আমরা পরিষ্কার মুম্বাইয়ের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, কম্বিনেশন প্লের মধ্যে ভুলভ্রান্তি দেখতেই পারবো। তো এটা হচ্ছে মুম্বাইয়ের দুর্বলতা। মোহনবাগান দলের শক্তি দুর্বলতা বলেছিলাম, তাও ছোট্ট করে বলি। মোহনবাগান তাদের অ্যাট্যাক আইএসএলের বেস্ট, তাদের মাঝমাঠ আইএসএলের বেস্ট, অর্থাৎ মোহনবাগানের অ্যাট্যাক মাঝমাঠ কিন্তু সেরা, এটা আমি লিখে দিতে পারি। তবে মোহনবাগান তাদের সবথেকে দুর্বলতা হচ্ছে মোহনবাগানের ডিফেন্স। মোহনবাগানের কাছে গোলকিপার বেস্ট আছে ভারতের, কিন্তু মোহনবাগানের ডিফেন্স দুর্বলতা। কারণ ডুরান্ড কাপে মোহনবাগান যেভাবে গোলগুলো খেয়েছে খুবই লজ্জাজনকভাবে। মোহনবাগানের মতো চ্যাম্পিয়ন দল যে এরকম গোল কনসিড করবে ডিফেন্সের ভুলের জন্য, এটা আশা করা যায় না।
তাই মোহনবাগান তারা যদি মুম্বাইয়ের বিরুদ্ধে জিততে হয় তাহলে নিজেদের ডিফেন্স মজবুত করতে হবে। যদি মোহনবাগান নিজেদের ডিফেন্স ঠিকঠাক করে নিতে পারে আর যদি এক গোল তার বেশি যদি কনসিড না করে, তাহলে কিন্তু মোহনবাগান এই ম্যাচটা ডেফিনেটলি জিতছে। এবং আমি 70-30 মোহনবাগানকে লিখে দিতে পারি, যদি মোহনবাগান মাত্র একটা গোল খায়, তার বেশি যাতে না খায়, কারণ মোহনবাগান অবশ্যই গোল করবেই মুম্বাইয়ের বিরুদ্ধে একাধিক, এটা কিন্তু আমি গ্যারেন্টি দিতে পারি। তো বন্ধুরা, এইবারে দুই দলের প্লেয়িং ইলেভেনে আসি। সবার প্রথমে মুম্বাই দলে আসি। মুম্বাই তারা কিন্তু আরও একবার 4-2-3-1 ফরমেশনেই খেলবে, যেটা একটা ফুটবলের ব্যালেন্স, বেশি ডিফেন্সিভ তবে ব্যালেন্স ফরমেশন, যেখানে গোলকিপারে থাকবে পূর্বা লাচেংপা, চারের ডিফেন্স, রাইট ব্যাকে থাকবে ভালপুইয়া, লেফট ব্যাকে থাকবে আকাশ মিশ্রা, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে মেহতাব সিং আর তিরি। এই চারটে হবে ডিফেন্স, দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সামনে সেটা খেলবে জয়েশ রানে অথবা হিতেশ শর্মা, তবে আমি হিতেশ শর্মাকে দিয়ে স্টার্ট করাবো, এবং তার পাশাপাশি ইয়ন ভ্যালনিপ। অর্থাৎ এই ছজনের মধ্যে কিন্তু এবং ছজনের দায়িত্ব কিন্তু মুম্বাই ডিফেন্স পুরোপুরি থাকবে, অর্থাৎ মুম্বাইকে এই ছজনের ভরসা করে ডিফেন্স করতে হবে। মুম্বাইয়ের আক্রমণ ডান দিকে থাকবে বর্তমানে ভারতের বেস্ট অ্যাটাকার লালেংজোলা ছাংটে, বাঁদিকে থাকবে বিপিন সিং অথবা বিক্রম প্রতাপ সিং, তবে আমি বিপিন সিংকেই খেলাবো, কারণ বিপিন মোহনবাগানের বিরুদ্ধে আলাদা বুস্ট পায়, মোহনবাগানের বিরুদ্ধে দারুণ দারুণ গোল করে, তাই বাঁদিকে থাকবে বিপিন। এবং ক্রিয়েটিভ মিডফিল্ডে থাকবে জেরেমি মাঞ্জোরো অথবা জন টোরাল, তবে আমি জন টোরালকে দিয়ে স্টার্ট করাবো, মাঞ্জোরোকে সেকেন্ড হাফে নামাবো। এবং স্ট্রাইকারে থাকবে নিকো কারেলিস, এটা নতুন স্ট্রাইকার, দেখা যাক এই স্ট্রাইকারটা কেমন খেলে আইএসএলে। এবং অবশ্যই সাব বেঞ্চ থেকে কিন্তু মুম্বাই ভালো ভালো প্লেয়ার নামাবে, কারণ মুম্বাইয়ের কিন্তু সাবস্টিটিউট বেঞ্চ স্ট্রং। তাদের নামবে centre back Kromah, Jeremy Manzorro, Joyce Rane, Vikram Pratap Singh. অর্থাৎ মুম্বাই তাদের কিন্তু যেমন প্লেয়িং 11 স্ট্রং, সেরকম কিন্তু তাদের সাবস্টিটিউট বেঞ্চও স্ট্রং। এইবারে আসি মোহনবাগান দলে। আগে দিয়েই বলে দিই, মোহনবাগান ফ্যান্সদের জন্য খারাপ খবর, এই ম্যাচে কিন্তু জেমি ম্যাকলারেন অ্যাভেলেবেল থাকবে না। জেমি ম্যাকলারেনের কাঁধে চোট আছে এবং জেমি ম্যাকলারেনের জন্য কিন্তু খুবই খারাপ লাগছে যে বেচারাটা 1.5 মাস হতে যায় এখনও একটা কম্পিটিটিভ ম্যাচ খেলতে পারেনি, ভারতে এসে প্র্যাকটিস করেই যাচ্ছে, নিজেকে সুস্থ করার চেষ্টা করছে। তো যাই হোক, মোহনবাগান তারা কিন্তু যেহেতু 3-5-2 ফরমেশনেই সিজন শুরু করেছিল, তাই আমি মনে করি 3-5-2 ফরমেশনেই খেলবে, কারণ এই মুহূর্তে ফরমেশন চেঞ্জ করার কিন্তু ঝুঁকি নেবে না মোহনবাগান, কারণ এই ম্যাচের পরেই কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ আছে, তাই এই ম্যাচেও 3-5-2 ফরমেশনেই খেলবে, যেখানে গোলকিপারে থাকবে ভারতের বেস্ট গোলকিপার বিশাল ক্যাথ। তিনের ডিফেন্স, তিনটেই সেন্টার ব্যাক। প্রথমটা থাকবে টম অ্যালড্রেড, যিনি একটু স্লো ফুটবল খেলেছেন, কিন্তু আস্তে আস্তে খেললে ফিটনেস খুললে কিন্তু স্পিড বেড়ে যাবে হয়তো। মাঝখানে থাকবে Alberto Rodriguez Martin. Alberto Rodriguez তার থেকে কিন্তু আশা থাকবে যাতে তিনি ফিট থাকতে পারেন, কারণ তার কিন্তু আমরা দেখেছি ঘন ঘন ইঞ্জুরি লাগতে, একটুতেই তিনি ইঞ্জুরি হয়ে যান। এবং 3 নম্বর সেন্টার ব্যাক সেটা থাকবে শুভাশিস বোস, হাইট 6 ফুট 2 ইঞ্চি এবং শুভাশিস বোস কিন্তু সেন্টার ব্যাকও ঠিকঠাক খেলে দিতে পারে। এটা হবে মোহনবাগানের তিনের ডিফেন্স। এই ডিফেন্সকে সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা থাকবে আপুইয়া, কারণ পুরোনো দলের বিরুদ্ধে কিন্তু নিজেকে প্রমাণ করার চেষ্টা করবে আপুইয়া, এবং আপুইয়ার মধ্যে কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডের কোয়ালিটি আছে। মোহনবাগান দলে এখনও সেট হয়নি সেটা আলাদা কথা, তবে মোহনবাগান দলে কিন্তু সেট হওয়ার চেষ্টা করবে আপুইয়া। এবং তার পাশাপাশি থাকবে অনিরুদ্ধ থাপা, কারণ অনিরুদ্ধ থাপা যা সেন্ট্রাল মিডফিল্ডার, আমি মনে করি অনিরুদ্ধ থাপাকে বসিয়ে রাখা মানে খুবই বড় অন্যায়। অনিরুদ্ধ থাপা দারুণ ফর্মে আছে, মোহনবাগান বসিয়ে রাখলে কিন্তু অনিরুদ্ধ থাপার ফর্ম নষ্ট হয়ে যাবে। তাই অনিরুদ্ধ থাপাকে ইউজ করুক আপুইয়ার পাশে। এবং এই পাঁচজন মিলে কিন্তু মোহনবাগানের কিন্তু ডিফেন্স করতে হবে এবং এই ডিফেন্সকে সাহায্য করার জন্য দুটো সাইড ব্যাক থাকবে। ডান দিকে মানবীর সিং যথেষ্ট ভালো ফর্মে আছে, ভালো খেলছে, এবং মানবীরের থেকে কিন্তু দরকারি ডিফেন্স এবং দরকারি আক্রমণ মানে ওভারল্যাপিং রান করে খেলতে হবে। এবং বাঁদিকে থাকবে লিস্টন কোলাসো। লিস্টন তিনি কিন্তু এই সিজনে সবথেকে বেস্ট ভারতীয় প্লেয়ারের হিসেবে ফুটবল খেলতে আমি তাকে দেখেছি। লিস্টন দরকারে ডিফেন্স, দরকারে অ্যাটাকে যাবে এবং যেহেতু আমরা জানি উইং ব্যাকের জন্য অনেক দম দরকার, তাই অবশ্যই সেকেন্ড হাফে মানবীরের পরিবর্তে আশিস রায় এবং লিস্টনের পরিবর্তে আশিক কুরুনিয়ানকে হয়তো দেখলেও দেখতে পারি। তবে যত তাড়াতাড়ি আশিক কুরুনিয়ান সুস্থ হবে তত তাড়াতাড়ি কিন্তু লিস্টনের ওপর একটুখানি মানে ঝুঁকি দায়িত্ব কম থাকবে এবং চেষ্টা করবো আশিক দ্রুত সুস্থ হয়ে যাক। অর্থাৎ এই দুটো হবে মোহনবাগানের দুটো সাইড ব্যাক। মোহনবাগানের আক্রমণ, মোহনবাগান তাদের একমাত্র ক্রিয়েটিভ মিডফিল্ড আমি মনে করি সাহাল আব্দুল সামাদকে খেলাবে। সাহাল তার মধ্যে যথেষ্ট ভালো পোটেনশিয়াল আছে এবং সাহাল তিনি কিন্তু বর্তমানে ভালো ফর্মে আছেন। ভারতের হয়েও কিন্তু বিগত দুটো ম্যাচ ভালো খেলেছেন, ফাইনাল ভালো খেলেছিলেন ডুরান্ড কাপের, তাই সাহালকে দিয়ে স্টার্ট করাবে এবং আশা করবো সাহাল তিনি 60 মিনিট 70 মিনিট খেলবেন। এবং দুটো স্ট্রাইকার, একটা থাকবে সেকেন্ড স্ট্রাইকার একটু সামান্য পিছন দিকে ডিমি পেট্রেটস, কারণ ডিমি আমরা জানি তিনি ভার্সেটাইল প্লেয়ার, মাঝ মাঠেও খেলেন, উইংয়েও খেলেন, অ্যাটাকিং মিডফিল্ডেও খেলেন, স্ট্রাইকারেও খেলেন। তাই ডিমি থাকবে সেকেন্ড স্ট্রাইকার এবং মেন স্ট্রাইকার থাকবে জেসন কামিংস। অর্থাৎ এটা হবে মোহনবাগানের আক্রমণ। এবং মোহনবাগান তারা কিন্তু অবশ্যই সেকেন্ড হাফে সাবস্টিটিউটে গ্রেগ স্টেওয়ার্ট, তারপরে অভিষেক সূর্যবংশী, আশিস রায়, দীপক টাংরির মতো কিন্তু প্লেয়ার নামাতে পারবে। অর্থাৎ মোহনবাগানেরও কিন্তু ইকুয়াল স্ট্রং হচ্ছে দল এবং সাবস্টিটিউট বেঞ্চও। এবং আমি মনে করি কিন্তু এই ম্যাচে অবশ্যই মোহনবাগান জিততে পারে যদি মোহনবাগান নিজের ডিফেন্সটা ভালো করে। তাহলে বন্ধুরা দুই দলের প্লেয়িং 11 জানিয়ে দিলাম। তো আপনার কী মনে হয় ম্যাচটা কোন দল জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।